আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তামান্না শাড়ি হাউজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে আমাদের বিয়ের শাড়ি কাতান পিওর বেনারসি ওড়না সহ দিব মাত্র ৫০০০ টাকা। তো চলুন ভিউয়ার্স, সেই শাড়িটি আমি আপনাদেরকে দেখাই। আমার সামনে যে শাড়িটি দেখছেন এটি হচ্ছে মেরুন কালার। মেরুন কালারের মধ্যে আঁচলের পোষণটি দেখতেই পাচ্ছেন, খুব অসাধারণ কাজ করা, খুবই সুন্দর। আঁচলে থাকছে মিনা করা, একটু স্ট্যান্ডার্ড টাইপের মিনা করা। এটা পুরা আঁচলের পোষণটি পুরো দেখতেই পাচ্ছেন পুরা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজ পিসের পোষণটি। এই ব্লাউজ পিসের পোষণটি এই যে থাকছে আপনার পিঠে এবং হাতের কাজ। তারপরে আপনাদেরকে দেখাবো জমিনের পোষণটি, পুরো অসাধারণ, খুব কি নিখুঁত গর্জিয়াস কাজ করা আপনাদের। প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। তারপরে নিচে যে পাড়টি রয়েছে, পাড়টি হলো বড় বড় পাড়ে, এটা আমরা স্কার্ট পাড় বলে থাকি। ঠিক ম্যাচিং সেটিং করা, স্ট্যান্ডার্ড টাইপের মিনা করা, এটা আমরা মাল্টি মিনা বলে থাকি। তারপরে এ পাশে যে পাড়টি রয়েছে এটিও দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্সদেরকে আমি একটা জিনিস জানিয়ে দিই, এই শাড়িটি যখনই আপনার পরবেন কোনো চুড়ি বা স্যান্ডেলের মধ্যে ফাঁসার কোনো স্কোপ নেই, এটার কোনো নেট এবং ফলসেরও কোনো প্রয়োজন হবে না। এই শাড়িটি পুরোটি অল ওভার। এটি কাপড়টি খুবই সফট হবে, খুবই সফট হবে কাপড়টি, পরে খুবই কমফোর্টেবল হবে। তারপর ভিউয়ার্সদেরকে আমি ওড়নাটি দেখিয়ে দিই যে এটার সাথে আপনারা এই ওড়নাটি পাচ্ছেন, এই ওড়নাটি পাচ্ছেন, সাথে আমরা এই ওড়নাটি দিব। প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। ঢাকা মিরপুর ১০ তামান্না শাড়ি হাউস পাইকারি প্রাইসে আপনাদেরকে কাতান পিওর কাতান বেনারসি দিচ্ছে মাত্র ৫০০০ টাকা দিয়ে। আমি নেক্সট কালারে চলে যাব এখন। নেক্সট কালারে আপনি দেখতে পাচ্ছেন এই যে আঁচলের পোষণটি, এটির মধ্যে কোনো মিনা নেই। তারপরে দেখতে পাচ্ছেন পাড়ের পোষণটি, তারপরে দেখতে পাচ্ছেন পুরো জমিনের পোষণটি, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা। শুরু থেকে শেষ পর্যন্ত এইরকমই ডিজাইন করা থাকবে। একটু আগে বলেছি যে আমি এই শাড়ি ওই শাড়িটা যেমন চুড়ি বা স্যান্ডেলে, এটাও তো কোনো নেট এবং ফলস করতে হবে না, আর একটা স্যান্ডেল বা চুড়ির সাথে ফাঁসার কোনো স্কোপ নেই। এই দেখেন পুরা ভিউয়ার্স, এটি কালারটি হলো রেড। আমি নেক্সট আরেকটি কালারে চলে যাব। দেখতেই পাচ্ছেন আঁচলের পোষণটি, তারপরে জমিনের পোষণটি, ওই পাশে স্কার্ট পার্টটি থাকবে। অ্যাকচুয়ালি আমরা খুব রিজনেবল প্রাইসে আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ভিডিওতে আপনারা আমাদেরকে ভালো রেসপন্স দিয়ে থাকেন। এ দেখতেই পাচ্ছেন ব্লাউজ পিসের পোষণটি। তো ভিউয়ার্স, আমাদেরকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, দোকানে এসে ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। তো আমি আজকে এই পর্যন্ত রাখি, আবার নতুন কিছু প্রোডাক্ট নিয়ে নতুন কিছু ডিজাইন নিয়ে আবার হাজির হব। সকলকে আসসালামু আলাইকুম।